আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বিবেকবান মানুষের বৈশিষ্ট্য হবে দুইটা। কয়টা? দুইটা। এক নম্বরে ইয়াযকুরুনাল্লাহ, বিবেকবান মানুষের প্রথম বৈশিষ্ট্য হলো তারা মাওলার জিকির করতে থাকে। আল্লাহু আকবার। কিয়ামাও দাঁড়ানো অবস্থায়, কুউদাও বসা অবস্থায়, ওয়ালা জুনুবিহিম শোয়া অবস্থায়। দাঁড়ানো, বসা, শোয়া, এর অর্থ দাঁড়ায় সর্ব অবস্থায় তারা মাওলার জিকির করতে থাকে। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াতাফাক্কারুনা, এবং তারা ফিকির করতে থাকে, চিন্তা ফিকির করতে থাকে। তাফাক্কুর মনে রাখা যাবে না? তা আল্লাহ বলে প্রথম বৈশিষ্ট্য হলো তারা জিকির করবে, দ্বিতীয়টা হইল ওয়াতাফাক্কারুনা, তারা ফিকির করবে, চিন্তা ফিকির করবে। কি চিন্তা ফিকির করবে? ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা ফিকির করতেছে। যে ফিকির করে না সে তার মাওলাকে যেমন ভাবে চেনে, আর যে ফিকির করে তার চেনা এক চেনা নয়। কি বলেন ঠিক কিনা? করতেছে কি জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যখন এই কলেমার জিকির খেয়ালের সাথে করছেন, ধ্যানের সাথে করতেছেন, ওয়াতাফাক্কারুন, জিকিরের সাথে যখন ফিকির লাগাইয়া দিয়েছেন, আল্লাহ বলতেছে এবার যে জিকিরও করে ফিকিরও করে, দুইটা একসাথে করে, আল্লাহ বলতেছে তার জবানের অভিব্যক্তি হয়। আমার সাথে পড়েন, রব্বানা, ও আমার অভিভাবক, ও আমার প্রতিপালক, মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তুমি যা করো একটাও তুমি বেহুদা ঘটাও নাই, সব তুমি তোমার প্রয়োজনে বান্দার জন্যই তুমি করেছো, আমি এটা বুঝতে সক্ষম হয়ে গেলাম। এরপর বান্দা বলে সুবহানাকা ফাকিনা আযাবান্নার, আল্লাহ আমি তোমাকে না জানার কারণে আমার জেকের ছিল ফেকের ছিল না, এই কারণে অনেক ভুল হয়ে গেছে। আল্লাহ তোমার কাছে কিছু কামনা করতে যাইয়াও কত অভিযোগ করছি আল্লাহ, যে আল্লাহ এটা দেলা না কা, এটা হইলে না কা, কত এভাবে মনের মধ্যে সুপ্ত থাকে থাকে কিনা। এবার বান্দা বলতে সুবহানাকা, ও খোদা তুমি নিষ্কলুষ নিষ্কলঙ্ক, তোমার সম্পর্কে কোনো অভিযোগ আমার নাই, বরং অপরাধী আমি, আমি কেবল ভুল করেছি। ফাকিনা আযাবান্নার, আল্লাহ, আমি ছিলাম রোহের জগতে, সেখান থেকে আমি দুনিয়ার জগতে এখন চলছি। মুহূর্তের মধ্যে কখন যেন ডাক এসে যায় পরজগতে যাত্রার জন্য, ঠিক কিনা? আল্লাহ, আমি ভুল করেছি, আমি যেন ভুল করে জাহান্নামী হয়ে না যাই, তুমি আমাকে মাফ করে দাও। তুমি নিষ্কলুষ, তুমি নিষ্কলঙ্ক, তুমি অভিযোগ মুক্ত, তোমার কোনো ত্রুটি আমি খুঁজে পাই না। আল্লাহ, সব ত্রুটি আমার, এই ত্রুটির কারণে তুমি আমার শাস্তি দিও না, মাফ করিয়ে দাও। এটা এইভাবে মনের মধ্যে আইনা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।